একটুখানি রুমালি রুটি আর একটুখানি লিভার কাবাব নিয়ে সসের মধ্যে চুবায়া মুখের মধ্যে যখন দিবেন না, এটা একদম অমৃতের মতো মনে হবে। আমার কাছে কাবাবের জন্য বেস্ট প্লেস মনে হয় বারবিকিউ টোনাইট ধানমন্ডি। আর এখানকার লিভার কাবাবের ডাইহার্ট ফ্যান আমি, কারণ একটা জিনিস আমি বলে দেই, আমি জানি এখানকার কাবাবের একটু প্রাইসটা হাই, বাট এখানকার কাবাবের টেস্ট এত বেশি মজা। লিভার কাবাবটা এক কথায় 10 আউট অফ 10। আমি এটার একদম পাগলা ফ্যান বলতে গেলে। তো আজকে বাইরে বেশ ভালোই ঠান্ডা পড়ছিল, তো মনে মনে ভাবতেছিলাম যে একটু যদি কাবাব হইতো, একটু রুমালি রুটি, তারপর একটু সালাদ, বিষয়টা আসলে একদম অন্যরকম হতো। তো যেরকম চিন্তা করছি ওইরকমই আজকে চলে আসছি কাবাব খাওয়ার জন্য। আর এসে প্রথমে হচ্ছে অর্ডার করে দিয়েছি আমাদের এই লিভার কাবাব, মানে যেটা আমার খুব বেশি পছন্দের। আর তার সাথে অর্ডার করেছিলাম চিকেন হারিয়ালি কাবাব। তো লিভার কাবাবটা পেয়ে আমি প্রথমে একদম সব ঢেলে নিছি। আর এই কাবাবটা যে আসলেই মজা, এটার প্রমাণ কি জানেন? আমার সাথে যে আসছে সে নিজেও লিভার খায় না, বাট এই কাবাব খেয়ে সে নিজেও ফ্যান হয়ে গেছে। তার মানে একবার চিন্তা করেন এই লিভার কাবাবটা কি পরিমাণে মজা, মানে এটা একদম মিস করা যাবে না। আপনারা একবার হলেও, জাস্ট একবার হলেও ট্রাই করে দেখবেন। এখানকার কাবাবের একদম মানে কোনো তুলনাই নাই। আমি তো কাবাব পেয়ে একদম হামলায় পড়ছি, বাট পরে মনে হয়েছে যে এটার উপরে একটু লেবু না দিলে ব্যাপারটা জমতেছে না। গরম কাবাব, তার উপর একটু লেবু দিয়ে। আর এখানে না ওরা দুই রকমের সস সার্ভ করে, একটা হচ্ছে পুদিনা পাতার আর একটা হচ্ছে রায়তা টাইপের। তো এই পুদিনা পাতার সসটা দিয়ে খেতে অনেক মজা লাগে, রায়তাটা অ্যাভারেজ, তেমন আহামরি মজা না, ওই হারিয়ালি কাবাবের মতোই। আর একটা কথা বলে দিই, এখানে যে সালাদের জন্য মানে গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, এইটার জন্য আপনাকে এক্সট্রা 50 টাকা পে করতে হবে। মানে সালাদটাও ওই সুন্দর করে একটু পরিবেশন করে দেয়, কাটার সিস্টেমটাও সুন্দর, that's why ওরা হচ্ছে আলাদা একটা পে নেয়। আর এখানকার কাবাবটা আমি একটা কথা বলবো, যারা লিভার খান না তারাও একবার হলেও ট্রাই করে দেখবেন। একটু রুমালি রুটি, তারপরে হচ্ছে একটু কাবাব নিয়ে হালকা করে চাপ দিতে হবে, তারপরে হচ্ছে এই যে সসটা থাকে না, এই সসের মধ্যে চুবাইতে হবে। মানে এইটা এক কথায় ভাই অমৃত, আমার এত বেশি মজা লাগে। উফ, আমার এখন আবার কষ্ট হইতেছে, মানে এই যে ভয়েস দিচ্ছি না, আমার আবার ক্রেভিংস হচ্ছে যে আমি কাবাবটা এখন খাই আবার, বাট এটা তো সম্ভব না। আর একটা কথা বলি, আপনারা অনেকেই জানেন যে আমার নতুন একটা ইউটিউব চ্যানেল আছে, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। চিকেন লিভার কাবাবের পালা শেষ, এখন হচ্ছে হারিয়ালি কাবাবটা নিলাম। হারিয়ালি কাবাব এর আগে এখানে কখনোই ট্রাই করা হয় নাই, আজকে প্রথম। তো হারিয়ালি কাবাবের মধ্যে একটু সেম লেবুর রস দিয়ে নিলাম, তারপরে হচ্ছে সসে একটু ডিপ করে মুখে দিলাম, বাট তেমন একটা মজা লাগে না, অ্যাভারেজ। কিন্তু প্রাইসটা এটার বেশি, এটা মেবি 320 টাকা ছিল। আর চিকেন লিভার কাবাব দুই শিক, ওইটা ছিল হচ্ছে 240 থেকে 50 টাকা এরকম সামথিং। বাট হারিয়ালি কাবাবের প্রাইসও বেশি, টেস্টও কম। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা একবার হলেও লিভার কাবাবটা ট্রাই করবেন। লিভার কাবাবটা একদম অমৃতের মতো লাগে। যারা খান না তারাও এটার একদম ডাইহার্ড ফ্যান হয়ে যাবেন, এতটুকু বলতে পারি। লিভার কাবাবটা এত বেশি মজা। তো যাই হোক, যারা টিকটক থেকে ভিডিও দেখছেন অবশ্যই একটু ফেসবুক পেজে গিয়ে ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।